নিশ্চিন্তপুর সাত নং ওয়ার্ডকে বলা হয় ফুটবল খেলার আতুর ঘর।
এই ওয়ালটা অহেতুক দেওয়া হচ্ছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার নিশ্চিন্তপুর আইডিয়াল হাই স্কুল মাঠের মাঝখানে প্রাচীর নির্মাণ বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রবিবার দুপুরে স্কুলের মাঠে এলাকাবাসী, প্রাক্তন শিক্ষার্থী, খেলোয়াড়বৃন্দ ও ছাত্র সমাজে কর্মসূচির আয়োজন করে। মানববন্ধনে বক্তারা বলেন, পৌর শহরের সাত নম্বর ওয়ার্ড এবং স্থানীয় শিশু কিশোরদের একমাত্র খেলার মাঠ এটি। বিদ্যালয় কর্তৃপক্ষ স্থানীয়দের মতামত না নিয়ে তারা মাঠের মাঝখানে প্রাচীর নির্মাণের কাজ শুরু করেছে। এই প্রাচীর নির্মাণ হলে খেলাধুলা বন্ধ হয়ে যাবে, এজন্য নির্মাণ কাজ বন্ধের দাবি জানান তারা। তবে প্রধান শিক্ষকের দাবি, সবার মতামত নিয়েই বিদ্যালয়ের নিরাপত্তার কথা চিন্তা করে প্রাচীর নির্মাণ হচ্ছে।
পড়াশোনা আমরা করিনি, আমরা খেলাধুলা করছি, আর খেলাধুলা করছি এই মাঠে। এই মাঠটা আমাদের সাত নম্বর ওয়ার্ডের ভিতরে সবচেয়ে বড় মাঠ। তো আমার কথা হইতেছে এই মাঠটা অ-, অহেতুক, মানে অহেতুক অকারণে এই ওয়ালটা দিচ্ছে। এতদিন তো ওয়ালটা ছিল না, স্কুল তো চলছে। তো এখন হয়তো বা কারো স্বার্থ হাসিল করার জন্য এখানে বাড়ি উঠাচ্ছে, এখানে মাঠের মধ্যে বাড়ি উঠাচ্ছে এবং পাশ দিয়ে ওয়াল দিয়ে তারা আর কি ভাগ করতেছে, বিএড ও আইডিয়ালের সীমানা ভাগ করে দিচ্ছে। কিন্তু বিএড বলে নাই যে তারা ওয়াল চায়, ওয়াল একমাত্র আইডিয়াল স্কুলেই চাচ্ছে। কিন্তু আমাদের দাবি, আমরা যারা স্কুলে পড়ালেখা করে বড় হয়েছি এবং আমাদের যারা পরের প্রজন্ম বড় হয়েছে, আমাদের এই ওয়ালের কোনো প্রয়োজন নাই। এই ওয়ালটা অহেতুক দেওয়া হচ্ছে। অতএব আমরা চাচ্ছি এই আইডিয়াল মাঠের মাঝখান দিয়ে ওয়ালটা না দিয়ে যেন এই ওয়ালটা পিছন দিয়ে দেয়।
জি, আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলছি, ওনারা শুরু থেকেই বলতেছে যে আমরা এটার কোনো আপনাদের কোনো সহায়তা করতে পারবো না। আমাদেরকে বিভিন্ন রকম দিয়ে আর কি হ্যারাসমেন্ট, আমাদের কোনো সহযোগিতা করেনি বিধায় আমরা আজকে স্কুল শিক্ষার্থী এবং সাবেক শিক্ষার্থীরা মিলে আমরা এটা এই আজকে মানববন্ধনটা। আমরা অথরিটিকে বলছি, তারা বলতেছে যে এটা মানে এক কথায় এই যে ম্যানেজিং কমিটির দুই থেকে তিনটা শ্রেণীর লোক, মানে তো যে একটা ম্যানেজিং কমিটি এগারো সদস্য বারো সদস্য যে আছে না, তার দুই থেকে তিনজন নেতামি করে তারা এই ধরনের সিদ্ধান্তগুলো নিচ্ছেন। অর্থাৎ সবাই এই বিষয়গুলো অবগত জানে না। আর আমরা তাদেরকে বলি, হ্যাঁ বলতেছে ও আগ্রহ নাই, এই সেই আকরাম বাকরাম এরকম করে কথা বলতেছে।
যে কোনো একটা প্রাতিষ্ঠানিক কাজ হলে সবার স্বার্থ দেখতে হবে, এলাকার স্বার্থ এবং স্টুডেন্টের স্বার্থ, সবার স্বার্থ দেখতে হবে। কিন্তু আমার এখানে কয়েকটা গুটি পাওয়ার লোক, মুসলিম লোক, তাদের নিজ স্বার্থ হাসিল করার জন্য আমাদের স্কুলে এই বাউন্ডারিটা দিচ্ছে, আমরা এটা চাই না। দ্বিতীয়ত যদি আপনি লক্ষ্য করে দেখেন, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে নিশ্চিন্তপুর সাত নং ওয়ার্ডকে বলা হয় ফুটবল খেলার আতুর ঘর। যত ফুটবলার এখান থেকে তৈরি হয়, এর বাইরে তৈরি হয় না। দুই লক্ষ্য করে দেখেন, আমাদের বর্তমান ন্যাশনাল পর্যায়ে খেলে আমার ছোটো ভাই সাইদি আছে, রাফুল আমান আছে, আর সবাই জাতীয় পর্যায়ে খেলতেছে, মারুফ বিভিন্ন পর্যায়ে খেলতেছে, তারপর আমাদের সাজু আছে, সবারই খেলা এই মাঠেই, তারা এই মাঠেই খেলে বড় হয়েছে। আজকে যদি আমাদের এই মাঠ বন্ধ হয়ে যায় তাহলে পরবর্তী প্রজন্ম কোথায় খেলবে? তাও যদি না খেলতে পারে কী হবে? দেশ যাবে নেশার দিকে, নেশা গেলে কী হবে? গোটা সমাজ ধ্বংস হবে, ধ্বংস হলে কী হবে? গোটা পৃথিবীর জন্য দায়ী থাকবে।
এই দাবিটার সাথে কিন্তু আমরাও আছি, এটা হোক, এটা আমরাও আমরাও চাচ্ছি। এখানে খেলাধুলার মাঠ একটা থাক, এটা আমরা চাচ্ছি। ছেলেপেলে খেলাধুলা করবে, এটা আমরা চাচ্ছি। কিন্তু ঘটনা হলো কি যে এই মাঠটা এই ছেলেপেলের দায় যদি জেলা প্রশাসকের কাছ থেকে যদি দাবিটা নিয়ে আসে যে আমাদের এখানে যে বিএড কলেজ আছে, কলেজ অ্যান্ড হাই স্কুল, এখানে এটা যদি কলেজটাও পূর্ণরূপ রূপ দেয়, এখানে একটা কলেজ হয়ে যায়, তাহলে মাঠটা আমরা এমনি পেয়ে যাচ্ছি।
আমাদের যে পঁচাত্তর শতক এবং পঁচিশ শতক যে শরিকের কাছে কিনা, এটা দাতা দিতে চাচ্ছিল না এতদিন। মাঠ তো বিএডের এক একর, আমাদের এক একর। এখন বিএড তো তাদের জমি তো আর আমাদেরকে দিবে না। আমাদের যে এক একর জমি, এটা এটা আমরা বুঝে নেওয়ার জন্য এই প্রাচীর দিচ্ছি। কোএডুকেশন যেখানে হয়, এখানে শিক্ষার পরিবেশের জন্য অবশ্যই বাউন্ডারিটা দরকার বলে আমি মনে করি। তবে এলাকাবাসী যুবকেরা এরা সবাই যদি মনে করে যে ওই বিএডের জায়গাটুকু এরা আয়ত্তে আনতে পারবে, তাহলে এটা একটা স্কুল, আমি আজকে আছি কালকে নাই, ইচ্ছা করলে তারা যদি ওরকম করতে চায় তাহলে এলাকাবাসী সবাই মিলে বসতে হবে। আগের যারা ছিল, এখন যারা আছে, সবাই মিলে বসে এটা ভালো করবে। এটা তো একক কারো সম্পত্তি না।